এ ভাই শুক্লা গ্রামে আজকে জল পড়েছে, আর যত চাষির মুখে দেখো হাসি ফুটিছে। জল পড়িল জল পড়িল ইয়ার ভাঙ্গে, টরই টরই করছে হে বেঙ্গে। নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল, যেটা নাম হচ্ছে কিন্তু purulia parab। তো ব্যাপার হচ্ছে বুঝতেই পারছেন আপনারা যে এখনকার দিনে কিন্তু কে ভাববে কার, হ্যাঁ এখনকার দিনে কিন্তু কে ভাববে কার, সবাই তো বলে কিন্তু এটা আমার ওটো আমার, এটা আমার ওটো আমার, এটা আমার ওটো আমার, কিন্তু যখন জনটা চলে সেইটাই কিন্তু আপনার ঘরে বসে দেখান দেয়, সেইটাই হচ্ছে কিন্তু bikash mahato চুরু ভোগ কিন্তু ইউটিউবার। এই জন্যে যদি বলছি এরকম ভিডিও যদি থাকে আপনার দরকার, অবশ্যই কিন্তু পুরুলিয়া পরবে কিন্তু হয়ে থাকবেন সাবস্ক্রাইবার। হ্যাঁ বুঝতে পারছেন কেন কি আপনাদেরকে বা আমাদেরকে চুরু ভুকু লোক বা চুরু ভুকু চাষি নাই না ভালো কিন্তু সরকার, হ্যাঁ ঠিক না। তো ব্যাপার হচ্ছে অনেক দিন থেকে কিন্তু জল পড়ে না, জল পড়ে না, জল পড়ে না, জল পড়ে না, মানে অনেকদিন আগে থেকে কিন্তু জল পড়ছিল, কিন্তু সেই ঝিরি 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 যেমন সে সবজি স্প্রে করে মানে 1000 টাকা কিলো ধানের চারালা সকলে গেছিল হামদে দাদা মরে। হঠাৎ করে গত রাতে এমন দিল জলটা ঝরে যে কিন্তু বাজলে নাই, তবে কানালি বহাল খেতলা কিন্তু সব গেল ভরে। সেটাই কিন্তু দিব ভিডিও করে পৌঁছান দিব আপনাদের কিন্তু ঘরে ঘরে, আপনারা দেখবেন কিন্তু ধৈর্য ধরে। আমি দাদা কথা দিচ্ছি যে আমার ভিডিও দেখলে অশান্তি হবে কি নাই ঘরে, কেন কি খবর দিচ্ছে থুবড়া পরে। তো চলুন বেশি কিছু কথা না করে বকর বকর ইয়ার পরে ন্যায্য জিনিসটা আমি দিব খবর, নাহলে আমার কিন্তু বকে বকে দোকান যাচ্ছে কমর, যেহেতু ঢুকিয়ে আছি কিন্তু দেখতে পাচ্ছেন এক হাঁটু জলে। হ্যাঁ আর আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা আনছি তুলে, কেমন লাগবে না লাগবে আপনারাও কিন্তু কমেন্ট করে একটু দিবেন বলে, নাহলে বুঝতেই পারছেন যদি টুকুটাকু গা হাত দুকা যদি ম্যালেরিয়া টাইফয়েড যদি জ্বর আলে ডাক্তার জাস্ট একটুকু কিন্তু ছুলে ফস করে একটা হাতে ইঞ্জেকশন ঢোকান দিলে 300 টাকা ছাড়া কিন্তু কোনো কথাই নেই বলে। তো ব্যাপার হচ্ছে আজকে কিন্তু যে জায়গাটা আমি উপস্থিত আছি এটা হচ্ছে কিন্তু গ্রামের নাম শুক্লা বড়াম হচ্ছে থানা পূর্বী সিংভূম, কিন্তু জেলা। ভিডিওটা পৌঁছে সকালবেলা, আর দেখতেই পাচ্ছেন আজকের জলে কিন্তু ভিজে গেছে দাদা তলা, আজকের জলে কিন্তু ভিজে গেছে কিন্তু তলা। তবে অন্যান্য দিনের ভিডিওলা হয় কিন্তু আমার অনলি মন ভুলা, তবে আজকের ভিডিওটা কিন্তু একদম অরিজিনাল ভাবে কিন্তু বটে তুলুয়া। তো আজকের জলে কিন্তু বাজটা বাকি রইল, তবে কিন্তু ভরে গেছে তার চিটা হেবো হাল। চাষি বাইরেকে বলবো যে চাড়া বাইকে যথায় আছে ঠেঁটা বাইটা কিন্তু হাল, হ্যাঁ তবে না হবে শ্রাবণ মাসে 3-4 ইঞ্চি করে একেবারে বাইতে বাইতে হবে কিন্তু খাল। হ্যাঁ আজকের ভিডিওটা ডুপ্লিকেট লয় একদম বটে কিন্তু অরিজিনাল। তবে আমার উপরে যা টেনশন থাকে ও তো আমাকে টুকুটাকু দিবে কি গাল। তবে শুক্লা গ্রামে আজকে জল পড়েছে, আর যত চাষির মুখে দাদা হাসি ফুটিছে। এ ভাই শুক্লা গ্রামে আজকে জল পড়েছে, আর যত চাষির মুখে দেখো হাসি ফুটিছে। জল পড়িল জল পড়িল ইয়ার ভাঙ্গে, টরই টরই করছে হে বেঙ্গে। জল পড়িল ইয়ার ভাঙ্গে, টরই টরই করছে হে বেঙ্গে, টরই টরই করছে হে বেঙ্গে। আর আমাকে ঘর পালা দেবে কিন্তু এই বড় মোটা আড্ডা কিন্তু ডেঙ্গে, নাহলে বুঝতেই পারছেন জলটা ঢুকিয়ে আছি পোকামাকড় দমে উঠছে কিন্তু আমারও ঠেঙ্গে। তবে যেই দুধ সেই দহি আর দেখতেই পাচ্ছেন এই বছর প্রথমবার আইলে কিন্তু খেতে জলের বহি, তবে যেই দুধ সেই দহি। আর এই বছর হ্যাঁ, প্রথমবার আইলো খেতে বহি। এ ভাই, এই বছর প্রথমবার আইলো জলের বহি, হ্যাঁ, আর থপড় হয়ে bikash mahato বসে। এ ভাই, হ্যাঁ, থপড় হয়ে bikash mahato বসে মনের সুখে ঝুমুর গাই। আরে না না রে না না রে না না রে না না রে না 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 রে না রে না।